না চাল দাও, আজ রবিবার বলে খেলছি, নাও সময়টা একটু পাস করতে হবে। সরো, সরে যাও, গুটি সরে যাবে, সরে যাও। নাও চাল দাও, নাও চাল দাও,
টমেটো বসছে না।
বসবে, নাও এই দেখো চাল দিলাম, নাও তুমি চাল দাও। হুম নাও চাল দাও। হুম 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 চাল দাও। তুমি একটু দূরে সরে যাও, নাহলে হাতে ঠেকবে। নাও নাও, দাঁড়াও দাঁড়াও, নাও তুমি খেতে পারতে আমাকে।
কোথায়?
হ্যাঁ এখন বলবো কেন? তুমি এখান থেকে এখানে খেতে পারতে, এখান থেকে এখানে খেতে পারতে, কিছু করার নেই। নাও আমি বলবো না। নাও
আমার কোনো দানই নেই,
সব দান আছে, তোমায় খেতেই হবে, নাহলে তুমি গুটি হবে না।
দান দেওয়ার জায়গা নেই।
নাও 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 নাও, এ বলেছে দান দেওয়ার জায়গা নেই। নাও আচ্ছা
It's me.
হুম হুম খেতে থাকি, নাও। হুম নাও।
কিরম বদমাশ দেখো।
হুম আমার সুযোগ থাকলে আমি খাবো না। নাও চাল দাও।
এ বাবা, এ বাবা, এটা ঠিক হলো না।
নাও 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 চাল দাও। নাও হুম যদি নাও না দাঁড়াও, নাও চাল দাও, দাও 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 চাল দাও। হুম একটা খেতে পারবো এদিক দিয়ে, ওদিক দিয়ে একটা খেতে পারবো।
এ বাবা,
এটা ঘরে থাক, নাও
এ বাবা,
নাও।
এটা আমি এখানে দিতে পারবো?
না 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 ওটা দিতে পারবে না। হ্যাঁ হ্যাঁ খেয়া এটা এখান থেকে নাও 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 চলো চলো চলো।
এই রে, এ বাবা,
না হবে না, হবে না, ওখান থেকে হবে না।
নাও। হুম হুম এখানে ওই অবধি যাবে। নাও, চলো চলো, দাও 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 দাও। কি হলো, চিটিং করবে না? নাও, ওখানে হবে না, দাগে দাগে। হ্যাঁ, এখানে একটা দাগ রয়েছে, তুমি এটা দিলে ওটা দিতে পারবে। হ্যাঁ, নাও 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 নাও। হুম হুম, চিটিং করবে না, দাগে দাগে যাবে। হ্যাঁ, এটা করতে পারো। আমি তো আগে খাবো, কোন নেবো? নাও, দাও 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 দাও, নাও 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 নাও। হ্যাঁ, এই খেলাম, নাও।
আমি খেলবো না,
না না, তুমি ভেবে চিন্তে দেখে উপস্থিত বুদ্ধি রেখে তুমি যদি গুটি না চাল তখন বলে হ্যাঁ এইখানে যাবে, ওখান থেকে, হ্যাঁ ওইখানে যেতে পারবে। নাও, আচ্ছা, নাও নাও নাও, চাল দাও, চাল দাও। হবে না, হবে না, হবে না, হবে না।
আমি খেলবো না।
নাও, চাল দাও। হুম, গেলে হেরে বলো, হার স্বীকার করো এবার।
না, আমি চিটিং করেছো।
হেরে গেছে, ব্যাস চলো।